এই সে হসপিটালে।
আচ্ছা হাসপাতালে এসেছিলেন ওই সময় হারিয়ে গেছিল তো চার মাস পর আজকে পুলিশকে ফোন করেছিল আপনাকে
হ্যাঁ। কালকে ফোন করেছিল আমার দাদার নাম্বার দেওয়া ছিল দাদার নাম্বার ফোন করা হয়েছিল।
আচ্ছা। ফোন করে বলে কি বললো পুলিশ
ফোন ফোন করে পুলিশ বললো যে ফোনটা পাওয়া গেছে হ্যাঁ সাইবার অফিসে আসতে।
আচ্ছা এসছেন কখন কতক্ষণ হলো আসা
আসার তো হলো অনেকক্ষণই হলো।
আচ্ছা এই মুহূর্তে তো সেই ফোনটা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে কেমন করছে মান পুরনো বন্ধুকে ফিরে পাওয়া
হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। মানে আশা তো ছিল না। হ্যাঁ আশা আশা হ্যাঁ আশা খুব একটা ছিল না।
আশা ছিল না আশা ছেড়ে দিয়েছিলেন কতটা আনন্দিত হচ্ছে
হ্যাঁ পুরোনো ফোন ফিরে পাচ্ছি একটু আনন্দিত আছি।
ঠিক কেমন লাগছে পুলিশের এই যে কাজগুলো কারণ আমাদের ইসলামপুর মহকুমাতে এটার জন্য শিলিগুড়ি অথবা রায়গঞ্জ যেতে হতো এখন ইসলামপুরে হয় কি বলবেন ঠিক ধন্যবাদ ধন্যবাদ
না না খুব ভালো লাগছে হ্যাঁ।
কি নাম আপনার?
নামটা বলুন ঠিক।
নাম প্রণয় কুণ্ডু।
গুলটু সিং তারপরে দু নম্বর মানে পাশাপাশি।
পুলিশের তৎপরতায় আমাকে খুব আনন্দ লাগছে খুব খুশি লাগছে। মানে ব্যবহার করা জিনিস হারিয়ে গেলে যে কি একটা আফসোস হয়, তো আজ পেয়ে সেই আফসোস ভুলে যাওয়ার যে আনন্দ, সে আনন্দ আর আমি প্রকাশ করতে পারছি না। আমার তরফ থেকে এই ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট সমস্ত ডিপার্টমেন্টকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি ইসলামপুর থানা, গাইসালপুর জিপি, রামপুর কলোনি আমার বাড়ি।
কি নাম?
আমার নাম চন্দন।